এই চরে ভুট্টা, তামাক এবং ডাল চাষ হয়ে থাকে। আমরা চরের কিনার দিয়ে চলে যাচ্ছি।
ওনার কাছে আছে, হ্যাঁ, কাগজ দিছি, পুলিশে কাগজ দিছে, কিন্তু কাগজ দিতে কথা বলবে না, স্যার এটা করে দেন।
করতে থাকুন।
ফ্যান ভাঙায় কে রে বা? হ্যাঁ,
ভাঙতে কি সময় লাগে?
না কই লাগে কি পানির ভিতরে কোনো কিছু লাগে নাকি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই রৌমারী ফেরিঘাট থেকে। আমরা এখন অতিক্রম করছি রৌমারী ফেরিঘাট। রৌমারী ফেরিঘাট থেকে এই যমুনা নদী পাড়ি দিয়ে আমরা চিলমারি ফেরিঘাটে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা বিস্তারিত তুলে ধরবো এবং দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলের মধ্যে সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। আমি এখন আছি যমুনা নদীতে, ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র নদ যেটিকে বলা হয় এই নদী। আপনারা ভালো থাকবেন। আমরা ছেড়ে যাচ্ছি এই অঞ্চল, এই জায়গাটা। আমরা রৌমারী ঘাট ছেড়ে চলে যাচ্ছি চিলমারি ঘাটের উদ্দেশ্যে। আপনারা দেখছেন যে এটা রৌমারী ঘাট, বকশীগঞ্জ উপজেলা এবং কুড়িগ্রাম জেলার এই অংশটা। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা এই যমুনা নদীর পুরা চিত্র তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। রৌমারী ফেরিঘাট থেকে একটি নৌকা বোঝাই করে ছেড়ে যাচ্ছে।
বুঝছে আমি উলিপুর যাইতেছি।
যমুনা নদীতে চলে যাচ্ছে নৌকা। আসসালামু আলাইকুম, বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে রইল শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। এই ঘাটটা আপনারা দেখতে পাচ্ছেন, রৌমারী লঞ্চ ঘাট। এই রৌমারী লঞ্চ ঘাট থেকে কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিব চিলমারির উদ্দেশ্যে। পিছনে দেখছেন যে সেই যমুনা নদী, অর্থাৎ ব্রহ্মপুত্র নদী। এই ঘাটটি দিয়ে এই প্রথম আমরা পারাপার হচ্ছি। এখানে সরকারি যে ফেরির ব্যবস্থা নাই, নৌকা দিয়া নৌকা দিয়ে পার ওই পারে যেতে হবে। এখন ঝুঁকিপূর্ণ না, কিন্তু বর্ষাকালে খুবই ঝুঁকিপূর্ণ নৌকা দিয়ে পারাপার হওয়াটা। তো সকলের সুস্বাস্থ্য কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া চাই। আমার যাত্রা, আজকের যাত্রা হলো রংপুর বিভাগের লালমনিরহাটে। এটা হলো রৌমারী ঘাট, রৌমারী থেকে চিলমারি যাবে। আপনারা দেখছেন আমি এখন এই ঘাট। কুঞ্জলতা ফেরি রয়েছে, সরকারি ফেরি, শুধু গাড়ি পারাপার করে এবং নাব্যতা সংকটের জন্য যাত্রী পারাপার করতে পারে না। বাংলাদেশ আভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ রৌমারী লঞ্চ ঘাট। আমি সাংবাদিকের লোক, এই যে এই স্যারের চাকরি।